নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমি একটা নতুন রেসিপি নিয়ে। তার জন্য আমাদের লাগবে ছানা, আর সেই ছানাটাকে আমি আগে থেকেই কাটিয়ে রেখেছিলাম। আর সেই ছানাকে এবারে আমি একটা সাদা কাপড়ের মধ্যে করে ঝুলিয়ে দেব যেন জলটা ঝরে যায়। আর আমার আজকের রেসিপি হচ্ছে ছানার পায়েস। তার জন্য যতটুকু ছানার দরকার, এখানে আছে দুই লিটারের মতো দুধের ছানা, সেটা আমি আগে থেকেই কাটিয়ে রেখেছি। আর এবার তার জল ঝরাতে দেওয়ার জন্য এটাকে আমি ঝুলিয়ে দেব দু ঘন্টা মতো ঝুলাতে, তাহলে এটা একদমই জলটা ঝরে যাবে। আর তারপরে আমি এদিকে চলে আসলাম আরও একটা পাত্রে দুধ নিয়ে। এখানে এক লিটারের মতো দুধ আছে, এটাকে আগে থেকেই ফুটিয়ে রাখা ছিল। তো এবারে আমি এটাকে আবারও ঘন মতো জাল দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। আর দুই হাতার মতো দুধ আমি কিন্তু উঠিয়ে নিলাম, সেটা আমার পরে কাজে লাগবে, সেটা আমি তোমাদেরকে পরে বলছি। এখানে তার সঙ্গে চার চামচের মতো গুঁড়ো দুধ আমি ব্যবহার করব। আর ভালো মতো নেড়ে নেড়ে আমি দুধটাকে ঘন করে নেব, যেন একদমই ছানার উপরে মানে দুধের উপরে সর না পড়ে। তো দুধটা ততক্ষণ ঘন হতে থাকুক। আর এদিকে আমি চলে আসলাম ছানাটাকে মাখানোর জন্য। এবার ছানাটাকে কিন্তু খুব বেশি কিছু মাখানোর দরকার নেই, শুধু এখানে হাত দিয়ে একদম নরম হাতে পাঁচ থেকে ছ মিনিটের মতো মাখলেই কিন্তু আমার ছানাটা রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, এখানে বলছি আটা, ময়দা বা বেকিং পাউডার কোনো কিছুই আমি আজকে ইউজ করব না, শুধু হালকা হাতে প্রেস করে করে ছানাটাকে ভালো করে আমি মেখে নেব। আর অর্ধেক ছানাটা যখন আমার মাখা হয়ে যাবে তখন আমি তার মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো চিনি। এই চিনিটা দিলে খুব সফট হবে এবং খেতেও বেশ ভালো লাগবে। তো মোট আমি এখানে পাঁচ থেকে ছ মিনিটের মতো ছানাটাকে আমি মেখে নিয়েছি আর এবারে একদম রেডি। তো এখন আমি সুন্দর করে ছোট ছোট আকারে বলের আকারে করে নেব। তোমার তোমরা তোমাদের সাইজ মতো বল বানাবে। আমি এখানে বেশ বড়ও না আর খুব একটা ছোটও না, এরকম করে আমি একটা বল বানিয়ে তোমাদের দেখাচ্ছি। এভাবে আমি প্রত্যেকটা বল এখন বানিয়ে নেব। এক সমানভাবে চেষ্টা করব যেন সবগুলো বল একদম সমান মাপের হয়। তো এইভাবে আমি হাত দিয়ে বেশ ঘুরিয়ে ঘুরিয়ে হালকা হাতে বলগুলো করে নিচ্ছি। আর ছানার বল খুব বেশিক্ষণ মাখার দরকার নেই, তাহলে ছানার যে তেলটা সেটা কিন্তু বেরিয়ে গেলে একদমই ভালো হবে না। তো তারপরে দেখো এখানে আমার সমস্ত বলগুলো বানানো হয়েও গেল। এখানে দু লিটারের মতো দুধ ছিল আর তাতে কিন্তু বেশ অনেকটা বল হয়ে গেছে। আর তারপরে যে দুধটাকে আমি ফোটাতে দিয়েছিলাম, দেখো এখানে অর্ধেক হয়ে গেছে আর বেশ ঘনটা এখন ঠিক হয়ে এসেছে। এইরকম ঘন হয়ে আসলে এর মধ্যে আমি এখন দিয়ে দেবো এক বাটি চিনি। তোমরা তোমাদের পছন্দ মতো চিনিটা কম বেশি করতে পারো, কেউ চাইলে আরও বেশি আর নয়তো কম দিতে পারো। এখানে আমার মনে হয় এক বাটি চিনি দিলে একদম পারফেক্ট হয়ে যাবে, না বেশি না কম। তো চিনিটা দেওয়ার পরে যে জলটা বেরোবে সেটাকে কিন্তু এখন আমাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে ঘন করে নিতে হবে, না হলে পাতলা থেকে যাবে।
আর আরও এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো ফুটিয়ে নেব, তাহলে চিনিটার থেকে যে জল বেরোলো সেটা কিন্তু আবার ঠিক হয়ে যাবে। তো তারপরে ঘন হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো এখন আমি পাটায় গুঁড়ো করে নেওয়া এক চামচ হাফ চামচ এলাচ গুঁড়ো। এটা দিলে একদম দোকানের মতো ফ্লেভারটা চলে আসবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো ছানার যে বলগুলো এবার কিন্তু আমি দিয়ে দেবো। আর তার আগে বলে দিচ্ছি, এখন আমাকে গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে ওর মধ্যে যে আগে থেকে আমার গুলিয়ে রাখা পাউডার দুধটা ছিল সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে নেড়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ রেখে তার মধ্যে আমি একে একে এখন বলগুলোকে দিয়ে দেবো। এই অবস্থায় যদি গ্যাসের ফ্লেমটা বড় করে দেওয়া থাকে কিংবা মিডিয়াম দেওয়া থাকে তাহলে কিন্তু বলগুলো ভেঙে যেতে পারে। তাই বারবার বলছি এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ রেখে আমাদের বলগুলো দিয়ে দিতে হবে। কেন এত সফট বল যদি একটু অসাবধানতা হয়ে যায় তাহলে কিন্তু বলগুলো ভেঙে যাবে আর ছানার পায়েসটা নষ্ট হয়ে যাবে। তো এইভাবে আমি প্রত্যেকটা বল এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা ছোট্ট চামচ দিয়ে নেড়ে নেড়ে এটাকে ওপর নিচে ভালো মতো দিয়ে দিতে হবে। আর তারপরে গ্যাসের ফ্লেমটাকে আবার জ্বালিয়ে একদম লো হিটে এটাকে আরও পনেরো থেকে কুড়ি মিনিট ফুটিয়ে নিতে হবে। আর পনেরো থেকে কুড়ি কুড়ি মিনিটের মতো যদি এটাকে ফোটানো হয় তাহলে একদম পারফেক্ট দোকানের মতো ছানার পায়েস আমাদের রেডি হয়ে যাবে আর বলগুলো একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখো এখানে আগের থেকে যে সাইজটা দেওয়া ছিল তার থেকে কিন্তু বেশ অনেকটা বড় হয়ে গেছে। আর আমার মনে হয় এখন একদম রেডি। আর বারবার বলছি এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কোনোভাবেই বড় মানে বেশি করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ছানাটা নষ্ট হয়ে যাবে। তো এইভাবে অনেকেই ভুল করে থাকে, তাই এটা আমার বারবার সাবধান করে দিচ্ছি। তো এই যে হালকা মতো করে ফুটছে, এইভাবে মোটামুটি পনেরো কুড়ি মিনিট ফোটালেই হয়ে যাবে আমাদের ছানার বল। আর এই যে আমি এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি আর ছানার পায়েসটা এখন আমাদের একদম রেডি হয়ে গেছে দোকানের মতো, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে।